191 রানের টার্গেটে এত ঝুঁকি কেন? বাংলাদেশ দলের ব্যাটাররা কি টি-20 খেলতে নেমেছেন? তানজিদ তামিমের দায়িত্বের বালাই নাই, দায়িত্বের বালায় নাই সাবেক ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর। আজমতুল্লাহ ওমরজাইয়ের 4 বলে ডট দিয়েছেন, তো কি হয়েছে? বলের চেয়ে রান অনেক কম। টেস্ট খেললেও এই ম্যাচ বাংলাদেশ অনায়াসে জিতে যাবে, এত চাপের কি আছে? জয় পরাজয় যাই আসুক, বাংলাদেশের ব্যাটিং সেন্স যদি উন্নতি না হয় তাহলে বড় মঞ্চে খাবি খেতে হবে। এমনিতেই গর্বের ওয়ানডে ফরম্যাটে করুণ দশা। গেল 12 মাসের জয় এখনও টেলিফোন ডিজিটে, 5ও ক্রস করতে পারেনি। সেখানে সাবেক ক্যাপ্টেন শান্ত ঝুঁকি নিয়ে 2 রান নিয়ে উইকেট বিলিয়ে আসলেন, 7 রানে বাড়ি ফিরলেন। গেল ম্যাচও তার থেকে দায়িত্বশীল ব্যাটিং পায়নি দল। সিরিজ বাঁচানোর ম্যাচে কোথায় ব্যাটসম্যানরা থিতু হয়ে খেলবেন, সেখানে তামিমরা ডাক মারেন, শান্তরা রান আউট হন। প্রথম ওয়ানডে হারের পেছনে দায় ছিল বাংলাদেশের ব্যাটারদের। প্রতিপক্ষের আজমতুল্লাহ ওমরজাই হয়েছিলেন ম্যাচ সেরা। সেই ম্যাচ সেরা বোলারকে কোথায় দেখে শুনে খেলবে দল, অথচ সাইফ হাসান তার বিপক্ষে সফল হবার পরেও সপ্তম ওভারে ব্যাক টু ব্যাক 4-6 মারার পরেও কেন তাকে ঝুঁকি নিয়ে আপার কাট খেলতে হবে? টপ এজ হয়ে ক্যাচে ধরা পড়ে যান সাইফ হাসান, অথচ কি দারুণ খেলছিলেন সাইফ। ওমরজাই এমন তার সুইংও পড়তে পারেননি বাংলাদেশ দলপতি মেহেদী হাসান মিরাজ। লেগ বিফোরের ফাঁদে পড়ে মিরাজও উইকেট বিলিয়ে আসেন, আউট হন 4 রানে। আর এতে করে 50 রানে হালিখানেক উইকেট নেয় বাংলাদেশ দলের। এরকম দায়িত্ব জ্ঞানহীন ব্যাটিং বাংলাদেশের ভক্তরা প্রত্যাশা করে না টাইগার ব্যাটসম্যানদের কাছ থেকে, বিশেষ করে সাইফ শান্তদের কাছ থেকে। সহজ ম্যাচ কঠিন করার পায়তারা ভালো নয়।